ওসমান হত্যাকে কেন্দ্র করে। এটা তারা বলবে না, এরা বলবে না না ওসমান হত্যা এটা হলো অজুহাত। আসলে আলীকে সে দেখতে পারতো না। যদি আলী রাদিয়াল্লাহু তাআলা উনি দেখতেই না পারে, তাহলে হযরত আলীর সাথে জীবনে একবার আমিরে মুয়াবিয়ার ঝগড়া হয় নাই, কোনোদিন গালাগালি হয় নাই, হাতাহাতি হয় নাই, তাহলে তখন হলো কেন? এজন্য এই শিয়াদের থেকে বেঁচে থাকতে হবে, কারণ তাদের মুখে মধু অন্তরে বিষ। এ জোরে বলেন, মুখে মধু অন্তরে, জোরে বলেন, মুখে মধু অন্তরে। আমার বাবার ভাইয়েরা, আহলে সুন্নাত আহলে বাইত নিয়ে তিনটা দল। আমার ওয়াজের শেষ লাইন আবার আবার স্মরণ করে দিচ্ছি, ওয়াজের শুরুতে যে লাইনটা বলেছি, আহলে বাইত নিয়ে তিন দল। এক দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, যারা আহলে বাইতকে ভালোবাসে, সাহাবীদেরকেও ভালোবাসে। আহলে বাইত নিয়ে আরেক দল, সেটা হলো খারিজি, যারা আহলে বাইতের সম্মান সহ্য করতে পারে না। আহলে বাইত নিয়ে আরেক দল, এটা হলো শিয়া, তারা আহলে বাইতকে ভালোবাসতে গিয়ে সাহাবীদের সমালোচনা করে। কথা কেন কেন ঠিক কিনা? আমাদের সাথে শিয়াদেরও সম্পর্ক নাই, খারিজি ওয়াহাবি নাসিবিদের সাথে সম্পর্ক নাই। আমাদের দলের নাম আহলে সুন্নাত। জোরে বলতে হবে আহলে সুন্নাত। আজকের মাহফিলের সভাপতি তিনি মোনাজাত করবেন, মিলাদ কিয়াম হবে। আমার ভাই একটা সুন্দর কথা বলেছে, লিফলেটে ছিল, খেয়াল করিনি শেষের দিকে। আর দুইটা সম্পূরক কথা রয়েছে, এক মিনিটে এক মিনিটে বলে দিচ্ছি। ইউটিউবে আমার বক্তব্য আছে ঈদে গাদিরে গুম নিয়ে, সেখানে আমি ডিটেল ইতিহাসের কিতাবের আলোকে আমি প্রমাণ দিয়েছি। এবং আমি গত জিল হজ মাসে চ্যালেঞ্জ দিয়েছিলাম, কোন শিয়া যদি বসতে চায়, শিয়ারা একটা নতুন ঈদ আবিষ্কার করেছে, নাম হলো ঈদে গাদিরে গুম। ঈদে গাদিরে গুমটা কেন আবিষ্কার করলো শিয়ারা? আর কোন দিন ঈদ বানাইতে পারে না, কেন বানাইছে জানেন? এই আঠারোই জিল হজ হযরত ওসমান মারা যায়। এই জোরে বলেন, আঠারোই জিলহজ কে মারা যায়? হযরত ওসমানকে শহীদ করা হয়। তো হযরত ওসমানের হত্যাকাণ্ড, ওসমানের শাহাদাতের আলোচনা বন্ধ করার জন্য, কারণ শিয়াদের একটা বড় দুশমনি কি, ওমরের পরে আলী খলিফা হওয়ার কথা ছিল, ওসমান কৌশলে খলিফা হয়ে গেছে। একটু জোরে কোনা নাউজুবিল্লাহ। এই কারণে হযরত ওসমানকে তারা সহ্য করতে পারে না, কোন জায়গায় সহজে শিয়ারা ওসমানের নামও লয় না। এখন দেখেন, এই আঠারোই জিলহজ আরেকটা ঘটনা ঘটেছে। সেই আঠারোই জিলহজ আরেকটা ঘটনা কি ঘটেছে? আল্লাহর হাবিব মক্কা থেকে হজ করে মদিনার দিকে রওনা দিচ্ছেন। এখন তিরমিজি শরীফের হাদিস, গাদিরে খুম নামক একটা জলাশয়, মনে করেন ছোট একটা পুকুরের মতো পানি, এই জলাশয়ের কাছে আল্লাহর হাবিব বিশ্রামের জন্য, মানে সফর বিরতি থামাইলেন। এক মিনিট এক মিনিটে শেষ করে সফর বিরতি থামালেন। এই অবস্থায় আল্লাহর হাবিবের কাছে কয়েকজন সাহাবী, এর মধ্যে অন্যতম একজন হচ্ছে হযরত বুরাইদা, আয়েশা বলতে লাগলো, আলীকে আপনি ইয়ামানে পাঠাইছেন যাকাতের মাল সংগ্রহ করতে, গনিমতের মাল বিভিন্ন কিছু সংগ্রহ করতে। আলী সেখানে বন্টন করতে গিয়ে খিয়ানত করেছে। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। হযরত আলীর বিরুদ্ধে কান বাড়ি করতে আসছে নবী। এখন নবী তো জানে আলী কেমন জিনিস। আপনারা বলেন আমার নবীর চাইতে আলীকে আর কেউ বেশি চিনে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে নবীর কাছে এসে নালিশ দেওয়া শুরু করলো। আমার নবী রেগে গেলেন, রেগে একদম ফায়ার। ফায়ার হওয়ার পরে আমার নবী কি করলেন, একটা উঁচু জায়গা বানাতে বললেন। কোন কোন বর্ণনা এসেছে ওটের উপরে একটা উঁচু জায়গা বানালেন, কোন কোন জায়গা আসছে একটা উঁচু জায়গা তৈরি করলেন। উঁচু জায়গা যেখানে ভাষণ দিলে সবাই শুনতে পারবে। এক লক্ষের কাছাকাছি মানুষ ছিল হাজির। এখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা উঁচু জায়গা ভাষণ দিলেন। ভাষণ দিতে গিয়ে মাইন্ড করিয়েন না, এভাবে হযরত আলীর হাতটা তুলে ধরলেন। এভাবে হাতটা তুলে ধরে আল্লাহর হাবিব বলতে লাগলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা শোনো, আমি যার মাওলা আলী তার মাওলা। এই মাওলা মানে অভিভাবক, মাওলা মানে সাহায্যকারী। আর ও শিয়ারা অর্থ নাই কি মাওলা মানে খলিফা, আমার পরে আলী খলিফা। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। এখন দেখেন এ আল্লাহর হাবিব বললেন, এ আমার সাহাবায়ে কেরাম, আমি যার মাওলা আলী তার মাওলা, তাই আলীর সাথে বিদ্বেষ যে রাখবে সে আমার সাথে বিদ্বেষ রাখলো। হযরত আলীর কিছু ফজিলত বর্ণনা করলো। এই মাওলা শব্দ এই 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 গাদিরে ঘুম নামক জলাশয়ের পাশে, এটা কিন্তু বিদায় হজ থেকে হজ করে নবী মদিনায় রওনা দিচ্ছে, রাস্তার ঘটনা বলছি। এখন শিয়ারা বানায় ফেলছে কি, ওই আঠারোই জিল হজ যেহেতু হযরত আলীকে মাওলা ঘোষণা করছে, এটা হলো আলীর বেলায়েতের দিন, উনাকে খলিফা, উনি যে খলিফা এটাকে পরোক্ষভাবে সার্টিফিকেট দেওয়ার দিন। এই কারণে আমরা বেলায়েতের অভিষেক হিসাবে এই দিনটাকে আমরা ঈদ ঘোষণা করি। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। অথচ অরিজিনালি তাদের চিন্তাধারা হলো এই দিন হযরত ওসমানকে শহীদ করা হয়েছে, এই দিনটাকে যেন আমরা স্মরণ না করি, ওসমানের আলোচনা যেন আমরা ভুলে যাই, এই কারণে তারা এটা চালু করেছে। এই ঈদ সর্বপ্রথম চালু করেছে মজিউদ্দৌলা চারশো বত্রিশ হিজরিতে। একজন ইরানের একজন আব্বাসী একজন আমির, সে হলো একজন কট্টর শিয়া, ইমাম জালালউদ্দিন সুয়ুতি তারিখুল খোলাফার মধ্যে লিখেছে, এই মজিউদ্দৌলার আকীদা এত নোংরা ছিল, সে দেয়ালের মধ্যে টাকা খরচ করে লিখতো আবু বকরের উপরে লানত, জোরে কন্যা নাউজুবিল্লাহ, ওমরের উপরে লানত, আয়েশার উপরে লানত এবং মুয়াবিয়ার উপরে লানত, সাহাবীদেরকে লানত দিত। এই লোকটা আর চারশো বত্রিশ হিজরিতে একটা ঈদ আবিষ্কার করেছে, আর আমাদের শিয়া ভাইরা এই ঈদ নিয়ে নাচা শুরু করেছে, যেই ঈদের আবিষ্কারক শিয়ারা। আপনি আজ থেকে প্রমাণ দেখান আল্লাহর নবীর একজন সাহাবী ঈদে গাদির হুম পালন করেছে। আজ থেকে একটা প্রমাণ যদি কিতাব থেকে ইতিহাস থেকে দেখাতে পারেন, নবীর সাহাবী অথবা আহলে বাইতের অন্যতম সদস্য ইমাম হাসান, ইমাম হুসাইন, ও বাবা ইমাম হাসান হুসাইন নিজের আপন বাবার চাইতে কি আমরা কি আলীকে বেশি ভালোবাসতে পারবো?
হযরত ইমাম হাসান হোসাইন কোনোদিন গাদির খুম পালন করে নাই, ইমাম জয়নুল আবিদিন করে নাই, ওনার ছেলে ইমাম বাকের করে নাই, ওনার ছেলে ইমাম জাফর সাদেক করে নাই, ওনার ছেলে ওনার মুসা কাজেম করে নাই, ওনার ছেলে আলী রেজা করে নাই, কেউই করে নাই। ওরে বাবা, আহলে বাইতের ইমামদের চাইতে বড় আশেক শিয়ারা হয়ে গেছে। সাবধান, সাবধান, সাবধান। প্রশ্ন আরেকটা রয়ে গেল, শিয়ারা কি মুসলমান কিনা? শুরুতে বলেছি শিয়াদের মধ্যে বারোটা দল। এই জোরে বলেন, শিয়াদের মধ্যে কয়টা দল? বারোটা দল। শিয়াদের মধ্যে বারোটা দল, কিন্তু শিয়াদের মধ্যে সবচেয়ে ভালো দল যে, এটা হলো জায়েদিয়া। এই জায়েদিয়া ফেরকার আকীদা হলো যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা আবু বকর ওমরের উপরে, কিন্তু তারা আবু বকর ওমরকে সম্মান করে, মাথার তাজ মনে করে, কিন্তু আলীকে আবু বকর ওমরের উপর মনে করে। এই কারণে এই জায়েদিয়া শিয়াদেরকে আমরা শিয়া বলি। এই জায়েদিয়া শিয়াও যদি থাকে, আলা হযরত ইরফানে শরীয়ত, আহকামে শরীয়ত, ফতোয়া রেজবিয়ার মধ্যে লিখেছে, তাদের পিছেও নামাজ পড়া মাকরুহে তাহারিমা। কেন? কারণ উম্মতের ইজমা হয়ে গেছে, তারা ইজমার বিরোধিতা করছে। ইজমা কি? আল্লাহর হাবিবের পর আবু বকর ওমরের মর্যাদা ইজমার খেলাফ করেছে, তাদের পিছনে নামাজ পড়া মাকরুহে তাহারিমা, দৌড়ায়া পড়া আবশ্যক, জরুরি। আর অন্যান্য যারা শিয়া আছে, যেমন আবু আমির মুয়াবিয়াকে কাফের মনে করে, কথা কোন, আপনাদের এই ফটিয়া পাশে শিয়া আছে, কথা কোন আছে না নাই? এই যে আমি কিছুদিন পরে একটা মাহফিল নিয়েছি শান্তির হাট, শান্তির হাটে মাহফিল নিয়েছি, তারিখ দেখলে বলতে পারবো। শান্তির হাটে একটা মাহফিল নিয়েছি শুধু অনুরোধে যে শান্তির হাটে ওই এক প্রকার হায়াতে শিয়া আছে, তারা টাকা খরচ করে করে নারী পুরুষ, নারীদের জন্য আলাদা প্যান্ডেল করে করে সুন্দর করে নারী পুরুষ নিয়ে তারা অনুষ্ঠান করছে। তো আমাদের কিছু সুন্নি আলেম তারা বলতেছে এখানে অন্য কোনো বক্তা হলে চলবে না, আপনারে দরকার এই জায়গায়। তো আমাকে সেখানে, আমি সেখানে থাকবো। তো আমার বাবারা ভাইয়েরা, তো এখন এই শিয়াদের মধ্যে অধিকাংশ যারা শিয়া তারা হলো কাফের। কেন? কারণ তারা কালেমা পরিবর্তন করেছে। তারা আবু বকর ওমরকে কাফের মনে করে। একজন ইমানদারকে যদি বিনা কারণে কাফের মনে করে, এই কাফের ফতুয়া তাদের ঘাড়ে আসবে। কথা কেন কেন ঠিক কিনা? বুখারীর হাদিস আমার নবী বলেছে, কোন ব্যক্তি যদি কাউকে বিনা অপরাধে কাফের বলে, সে যদি কাফের না হয় এই ফতুয়া তার দিকে যাবে। অতএব অধিকাংশ এগারো দলের শিয়ারা কাফের, তাদের থেকে সাবধান থাকতে হবে। কথা কোন ঠিক কিনা? মারা গেলে জানাজা যাওয়া যাবে না, ইন্না লিল্লাহ পড়া যাবে না। সাবধান, সাবধান, সাবধান। আল্লাহ সুবহানাহু তাআলা আজকের আলোচনা কবুল করুন, সবাই বলে আমিন। আর